কেউ খুব অসুস্থ কিংবা হঠাৎই মারা গেছে, অমনি শুনতে পাবেন চারপাশে সব জানতাদের বিনামূল্যে জ্ঞান বিতরণ। আরে হবে না, করোনা মহামারী তো সব শেষ করে দিয়ে গেল, ভ্যাকসিনের প্রভাব সব দুর্বল করে দিয়ে গিয়েছে, লিবিডো কমিয়ে দিয়েছে। বাস্তবটা কি? প্রখ্যাত কার্ডিওভাস্কুলার ও থোরাসিক সার্জন ডক্টর কুণাল সরকার জানালেন, তেমন কোনো প্রামাণ্য তথ্য মেলেনি। কয়েকটা কার্ডিওমায়োপ্যাথি পাওয়া গিয়েছিল, তবে সবটাই mRNA vaccine থেকে, আর ভারতে তা প্রয়োগ হয়নি। ভারতে দেওয়া হয়েছে অ্যাস্ট্রাজেনিক্যাল ভ্যাকসিন। ভারতে 3টে ডোজ মিলে 300 কোটির ওপর ভ্যাকসিন দেওয়া হয়েছে, যা ইউরোপের জনসমষ্টির 6 গুণ। তাই don't worry, ওসবে কান্না দিয়ে বিন্দাস বাঁচুন।
প্রবলেম তো আদৌ খুব একটা কমেনি, কিন্তু করোনার থেকে হার্টের কিছু কিছু প্রবলেম হয়েছিল। কিন্তু একটা যে আপনার একটা হাওয়া উঠেছিল না যে যারা ভ্যাকসিন নিয়েছে তাদের প্রবলেম হচ্ছে, সেটা ঠিক নয়। কারণ করোনার কিছু ভ্যাকসিন থেকে হার্টের প্রবলেম হয়েছিল এটা ঠিক, কিন্তু সেই ভ্যাকসিন আমাদের দেশে আসেনি, যেটাকে mRNA vaccine বলে। আমরা যেমন ওই অ্যাস্ট্রাজেনেকা এই ভ্যাকসিনগুলো নিয়েছিলাম, সেটা থেকে খুব একটা প্রবলেম আসেনি। তো ওই mRNA vaccine থেকে হয়েছিল, সেই ভ্যাকসিন ভারতবর্ষে আদৌ হয়নি। কিন্তু হার্টের প্রবলেম কখন হয়েছিল? আমাদের তো সব থেকে খারাপ ধাক্কাটা গেছিল সেকেন্ড ওয়েভের সময়, যেটাকে আমরা ডেল্টা ভাইরাস বলি। তো ওই ডেল্টা ভাইরাসের সময় প্রচুর কার্ডে আমি তিনজনের অপারেশন করেছি, তাদের তখন অ্যাক্টিভ কোভিড, হ্যাঁ মানে এই পজিটিভ একটা বিচ্ছিরে তার স্টেন্ট বন্ধ হয়ে গেছে, তাদের তখন সেই অবস্থায় অ্যাক্টিভ কোভিডের মধ্যে তাদের বাইপাস করতে হয়েছে। তো ওইটা একটা হুজুগ হয়েছিল, অন্ধ্র না কোথায় দেখে যে এটা শুরু করে দিল ভ্যাকসিন থেকে। ওই কার্ডিও মায়োপ্যাথি বলে একরকমের কন্ডিশন। আমরা যে ভ্যাকসিনটা নিয়ে দিয়েছি ওই মানে বেশিরভাগ ওই অ্যাস্ট্রাজেনেকার ভ্যাকসিনটা, তাতে পৃথিবীতে 4-5টা মাত্র কেস আছে যেখানে ভেনে ক্লট হয়েছিল, when thrombosis. ইন্ডিয়াতে সত্যি কথা বলতে আমরা অ্যাডভার্স এফেক্টস অফ ভ্যাকসিন খুব একটা রেকর্ড করি। আমরা নয় নয় করে তো দেশের জনসংখ্যা 140 কোটি, ভারতবর্ষ ভ্যাকসিনেট করেছে প্রায় 300 কোটি লোক। সবকটা ডোজ যদি গুনে দেখেন, হ্যাঁ, ইউরোপের জনসংখ্যার 6 গুণ।